আসসালামু আলাইকুম। LTV24 সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। সবজির দাম চড়া, স্বস্তি নেই বাজারে। শীতের সবজি বাজারে আসতে এখনও 20-30 দিন সময় লাগতে পারে। তবে সাধারণত এই সময়ে বাজারে শীতের আগাম কিছু সবজি আসে, ফলে অন্যান্য সবজির দাম কমতির দিকে থাকে। তবে এবছর শীতের আগাম সবজি এখনও সেভাবে বাজারে আসেনি। ফলে আগামী 2-3 সপ্তাহে সবজির দাম কমার কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না বলে জানিয়েছেন বিক্রেতারা। বাজার ঘুরে দেখা গেছে, বর্তমানে বেশিরভাগ সবজি প্রতি কেজি 60 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে। কোনো কোনো সবজির দাম আরও বেশি। বিক্রেতারা বলছেন, মোটামুটি 2 মাসের বেশি সময় ধরে চড়া দামে সবজি বিক্রি হচ্ছে। শীতের সবজির সরবরাহ শুরু হলে দাম কমতে পারে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর মহাখালী কাঁচাবাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, টাউন হল বাজার ও কারওয়ান বাজার ঘুরে এবং বিক্রেতাদের সাথে কথা বলে এ তথ্য জানা গেছে। বাজারে এখন প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হচ্ছে 200 টাকার আশেপাশে। কিছুদিন আগে দাম আরও বেশি ছিল। বর্তমানে বাজারে দেশীয় মরিচ নেই বললেই চলে। যা পাওয়া যায় সেগুলো ভারত থেকে আমদানি করা। ফলে কোনো কারণে আমদানি বন্ধ থাকলে কিংবা টানা বৃষ্টি হলেই মরিচের দাম বেড়ে যায়। মাসখানেক আগে এ কারণে খুচরায় 1 কেজি মরিচের দাম 400 টাকা পর্যন্ত উঠেছিল। পরে অবশ্য দাম কমে আসে। ধরন ও মান ভেদে এখন প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে 100 থেকে 180 টাকায়। পাড়া মহল্লায় দাম আরও কিছুটা বেশি। বেগুনের এমন চড়া দাম 2 মাসের বেশি সময় ধরে। টমেটোর দামও বেশি। এখন প্রতি কেজি টমেটো 120 থেকে 140 টাকায় বিক্রি হয়। এসব টমেটো ভারত থেকে আমদানি করা। বিক্রেতারা জানান, শীতে দেশীয় টমেটো আসার আগ পর্যন্ত দাম এমনই থাকবে। অন্যান্য সবজির মধ্যে করলা, কাঁকরোল, বরবটি, ঢেঁড়স, লতি ইত্যাদি সবজি 80 থেকে 100 টাকার মধ্যে এবং পটল, ঝিঙ্গে, চিচিঙ্গা, ধুন্দল ইত্যাদি সবজি প্রতি কেজি 60 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে। তবে সবজির মান ও বাজার ভেদে দামে কিছুটা ভিন্ন হতে পারে। এদিকে বাজারে দীর্ঘদিন কম দামে আলু বিক্রি হচ্ছে। এ সপ্তাহে সেই দাম কেজিতে আরও 2 টাকা কমেছে। তাতে আলুর কেজি হয়েছে 20 টাকা আর পেঁয়াজের কেজি আগের মতোই 75 থেকে 80 টাকা।
বাজার ঘুরে দেখা গেছে, বর্তমানে সিম, ফুলকপি, লাল শাকের মতো কিছু শীত মৌসুমের আগাম শাকসবজি বাজারে আসছে। যদিও এসব সবজির দাম এখনও বেশি। যেমন প্রতি কেজি সিম এখন 140 থেকে 160 টাকায় বিক্রি হচ্ছে। শীতের মধ্যে সিমের দাম 40 থেকে 50 টাকায় নেমে আসে। বাংলাদেশ কাঁচামাল আড়ত মালিক সমিতির সভাপতি মোহাম্মদ ইমরান মাস্টার বলেন, নভেম্বরের মাঝামাঝি সময় থেকে শীতের সবজির সরবরাহ বাড়বে, তখন সার্বিকভাবে সবজির দাম কমে আসবে বলে আশা করছি। বাজারে চালের দামে কিছুটা নিম্নমুখী প্রবণতা দেখা গেছে। গতকাল ঢাকার খুচরা বাজারে প্রতি কেজি মিনিকেট 70 থেকে 80 টাকা, নাজির 70 থেকে 85 টাকা, ব্রি 28 56 থেকে 58 টাকা এবং মোটা স্বর্ণা 52 থেকে 54 টাকায় বিক্রি হয়েছে। এদের মধ্যে গত 15 দিনে ব্রি 28, নাজির ও মোটা চালের দাম কেজিতে 2 টাকা কমেছে। গত সপ্তাহে হঠাৎ ফার্মের মুরগির ডিমের দাম ও ডজনে 10 টাকা বেড়েছিল, সেই দাম এখন কমেছে। গতকাল ঢাকার বাজারে ফার্মের মুরগির এক ডজন বাদামি ডিম 140 টাকা বিক্রি হয়েছে, আর ফার্মের সাদা ডিমের ডজন 5 টাকা কম। এক মাস ধরে অনেকটা স্থিতিশীল দামে বিক্রি হচ্ছে ফার্মের মুরগি। গতকাল বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি 180 থেকে 190 টাকা এবং সোনালি 200 থেকে 300 টাকার মধ্যে বিক্রি হয়েছে। দর্শক, এই ছিল আমাদের সকালের সংবাদ। দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।